শহীদ আসো দেখি, সামনে আসো।
দর্শক, যেমনটা আপনারা দেখছেন,
মহান বিজয় দিবস উপলক্ষে বলো না কেন?
মহান বিজয় দিবস উপলক্ষে শহীদদের স্মরণে গভীর শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে গাবতলী থানার অন্তর্গত দক্ষিণপাড়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড এবং ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সাত আট নয় ওয়ার্ডের।
না, আমি আসিনি। আওয়ামী লীগ ক্ষমতা থাকতে আমি আসিনি। আমরা ওই লাল পাতাটা লোক হয়ে আমরা আসিনি।
হও, একটু অ্যাঙ্গেল হও,
বিএনপি থেকে দেশ আমি আসিনি।
ছবি তুলে সাইড দিল।
তা আসলে করতে তখন তো ছাগল কিনা আসলো না, তখন এলে ছাগল পাইলে না।
এবারও কিছু লোক আসেন, এবারও কিছু আসেন, আসেন উপরে আসেন, এবারে আসেন উপরে আসেন না কেন? এই চাচা আসেন, এই চলে সারোয়ার আসো,
না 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 না, এখন তো ভিডিও ওই হলে।
আরে আসো না কেন তুমি?
আরে আসা আমি জুতো খুলবো না, লেন তো।
এর খারাপ তো।
এ দশ টাকা কি আছে?
একটা ইয়ে হন দুই সাইডে অ্যাঙ্গেল হন।
ভারী গানের পিছনে যা।
জুতো খুলবো না, ওর জুতো পরে যাবো না, লেন। এই হেড মাস্টার লেন, হেড মাস্টার lane.
আসেন।
আসেন আসেন।